দুজন এসে গেছে। গুড ইভিনিং বন্ধুরা, আজকে আবার সন্ধ্যাবেলা live এ আসলাম 3 দিন পর। 3 দিন কেন live এ আসতে পারি না সেটাই তোমাদের কাছে আজকে বলবো বলে চলে আসছি। তো দুঃখের সহিত বলবো আগে যে আমার শরীর প্রচুর খারাপ ছিল, তারপরে একদম উঠতে পারি না। তোমরা আমার গলার কণ্ঠস্বর শুনে বুঝতেই পারছো, খুব কষ্টের মধ্যেই কাটিয়েছি। তো আজকে একটু ভালো আছি প্রচুর ওষুধ খাওয়ার পর। তো ওই জন্য আজকে আবার live এ আসলাম। তোমরা সবাই বলো কেমন আছো? সবাই কমেন্ট করে বলছো যে দিদিভাই live এ কেন আসোনি, তো আমি এমনকি রিপ্লাইও দিতে পারিনি। তো ওই জন্য আবার চলে আসলাম আজকে live এ। তো কেউ প্লিজ মন খারাপ করো না, কেউ খারাপ ভেবো না। তো তোমরা সবাই চলে আসো আমার live এ, এসে কমেন্ট করতে থাকো। আর কণ্ঠস্বর তো তোমরা শুনতেই পাচ্ছ, বুঝতে পারছো যে গলার কণ্ঠস্বরটা কতটা ভারী হয়েছে, মানে এতটা ঠান্ডা লেগেছে যে তোমাদের সঙ্গে কথা বলবো সেইটুকুও মনের জোর ক্ষমতা পাই না, এত দুর্বল হয়ে গেছি জানো তো। সেদিনেই তোমাদেরকে বলছিলাম যে আমাকে ঠান্ডা লাগলে আমি প্রচুর অসুস্থ হয়ে পড়ি, মানে এমনি কোনো কিছু হলে অতটা অসুস্থ হয়নি, কিন্তু ঠান্ডা লাগলে আমি প্রচুর দুর্বল হয়ে পড়ি। তো যাই হোক, 14 জন আসছো, কমেন্ট করো, সবাই কমেন্ট করো। আস্তে আস্তে কথা বলবো, কেননা জোর করে আমি তোমাদের সাথে কথা বলতে পারবো না, কেন না সমুকে দুয়ারেতে স্যার পড়াচ্ছেন, ওই জন্যে জোর করে কথা বলতে পারছি না। তো প্লিজ সবাই বলো কেমন আছো। আর এখন একটু শর্ট ভিডিও দিতে গন্ডগোল হচ্ছে, যেমন আজকেও একটা কম দেওয়া হয়ে গেছে, আর কালকেও একটা কম দেওয়া হয়েছে। কি বলতো, টাইমই পাচ্ছি না, আর শরীর যদি সাথ না দেয় কিছুই ভালো লাগে না। তো জানি না কি হবে, তোমরা অবশ্যই আমাকে প্রচুর প্রচুর পরিমাণে সাপোর্ট করো, ভালোবাসা দাও, কেউ ভুল বুঝো না, কেউ যেও না আমাকে ছেড়ে। হ্যাঁ, আমি তোমাদেরকে প্রচুর প্রচুর ভালোবাসি, তোমাদেরকে এতটাই ভালোবাসি যে একটু সুস্থ হতেই তোমাদের সঙ্গে গল্প করতে চলে আসলাম। তো 74 জন আছো, কে কে আছো কমেন্ট করো প্লিজ। 102 জন হয়ে গেছো, তো প্লিজ আজকে রিকোয়েস্ট করব প্রচুর প্রচুর, তোমরা যদি সত্যি ভালোবেসে থাকো, এই যে 3 দিন আসিনি, তোমরা আমাকে কমেন্ট করে বলো কিছু, আমি শুনতে চাই। হাই হাই, কোথা থেকে বলছো, কোথা থেকে বলছো বলো, কোথা থেকে বলছো, কেমন আছো বলো। আমার তো কণ্ঠস্বর শুনে বুঝতেই পারছো আমি কতটা ভালো আছি। তো আমার live যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, ঠিক আছে, অবশ্যই লাইক করবে।
হাই, বাংলাদেশ থেকে বলছি। বাহ, বাংলাদেশের বন্ধুদেরকে শত কোটি আমার প্রণাম। কেননা বাংলাদেশের বন্ধুরা আমাকে এতটা ভালোবাসা দিয়েছে, তাই আজকে আমার বাংলাদেশের বন্ধুদেরকে ভালোবাসা জানাই। তো প্রচুর প্রচুর আমি মন থেকে বলছি, আমি বাংলাদেশের বন্ধুদেরকে প্রচুর ভালোবাসি। সমাধি এসে গেছো, কেমন আছো তুমি? কালকে live আসোনি? আমি সমাধি 3 দিন live এ আসতে পারিনি, আমার প্রচুর শরীর খারাপ, মানে এতটা শরীর খারাপ মানে বলে প্রকাশ করতে পারবো না, প্রচুর শরীর খারাপ। এখন যে কথা বলছি মোটামুটি কাশি আরম্ভ হয়ে যাচ্ছে। আপনার নাম কি? আমার নাম রিম্পা, বুঝেছো? আমার নাম রিম্পা। আপনার কি? বাড়ি কোথায়? আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর শ্রীনগর। তোমার কি শরীর খারাপ? গলা বসে গেছে মনে হচ্ছে। হ্যাঁ, প্রচুর শরীর খারাপ, প্রচুর, এতটা শরীর খারাপ 3 দিন কোনো live এ আসতে পারিনি, এমনকি শর্ট ভিডিও দুদিন একটা একটা করে কম দিয়েছি। মানে এত শরীর খারাপ বলে বোঝাতে পারবো না, উঠতে পারি না, এত শরীর খারাপ। মানে ঠান্ডা লাগলে আমি যে এতটা কষ্ট পাই সেটা তোমাদেরকে বলে প্রকাশ করতে পারবো না। আর আমার নি যখন মানে সিজন চেঞ্জ হবে, মানে ঋতু পরিবর্তন হবে, তখনই মোটামুটি আমার শরীর খারাপ হবেই, বিশেষ করে ঠান্ডা লাগার ব্যাপারটা আছেই, বুঝেছো? তোমাকে অনেক ভালোবাসি, thank you ভালোবাসার জন্য। সত্যি তোমরা আমাকে খুব খুব ভালোবাসো, আর আমার ভিডিওগুলো দেখবে, শর্ট ভিডিও, ব্লগ ভিডিও, হ্যাঁ, live এ আসা সব ভিডিওগুলো দেখবে, আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, যাতে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। তো এইটুকুই তোমাদেরকে বলা। তো তোমরা কেউ ভুল বুঝো না, যারা পুরনো বন্ধু আর নতুন বন্ধু যারা, তাদেরকেও বলছি প্লিজ আমার পাশে থেকো, আর আমাকে প্রচুর প্রচুর পরিমাণে সাপোর্ট করো, আর আমার ভিডিওগুলো প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। সমাধি, তুমি কেমন আছো বলো? আমার তো গলার কণ্ঠস্বর শুনে বুঝতে পারছো কতটা ভালো আছি। হ্যাঁ, কেন গো, তুমি কি ওই রকম ধরনের মানুষ? তুমি কি নিজে ওই রকম, নাকি বাড়ির ফ্যামিলি সব ওই রকম? কি আমার নাম নাও প্লিজ, আমার নাম সোহা। বাহ, তোমাকে আমি একটা কথা বলবো আমার ভিডিও করা নিয়ে। আচ্ছা বলো সমাধি, কি বলবে বলো দেখি। শরীর তো ভালো নেই, দেখি কতটা তোমাকে মানে বলে বোঝাতে পারবো, দেখি তারপর তোমাকে বলবো, বুঝেছো? আপনি কি আচ্ছা, এইরকম প্রশ্নগুলো কেন আসছে বলো? তোমার কি দেখে সেই রকম মনে হচ্ছে? এরকম করে প্রশ্ন করো না, বাজে বাজে কমেন্ট করো না। কেন করছো? তোমরা তো মানুষ নাকি? মানুষের তিনটে বৈশিষ্ট্য থাকে, তার মধ্যে কি একটাও নেই? বাজে বাজে কমেন্ট করছো। আরও তো ভিউয়ার্সরা রয়েছে তোমাদের মতো, তোমাদের মতো তো অভদ্র নয়। তোমাদের বাড়ির মা বাবার শিক্ষা কি এইরকম বলো তো? তো সমস্ত বন্ধুদেরকে বলবো প্লিজ কেউ কেউ আমার আমি প্রথম প্রথম যখন ভিডিও করি, ঠাকুরের অনেক গান আমি ছেড়েছি, তাতে সাবস্ক্রাইব বেড়েছিল, কিন্তু আমি সব ডিলিট করে দিয়েছি অনেক ভিডিও। তাতে কি কোনো ক্ষতি হবে সেটা নিয়ে আমি খুব ভয় পাচ্ছি। না, কোনো ক্ষতি হবে না, কোনো ক্ষতি হবে না, বুঝেছো? দেখো, youtube দিকে অনেক কিছু তারা বলে দেয়, কেমন যেমন ধরো তোমার কপিরাইট পড়লে, তারপর হলুদ সিগন্যাল থাকলে, সেগুলোতে যখন তোমার মনিটাইজ হবে কোনোদিনই পয়সা পাবে না, ঠিক আছে? আর হলুদটা পেতেও পারো, নাও পারো, সবটাই <clears throat> ভাগ্যের উপর, বুঝেছো? আর ডিলিট করে দিয়েছো, ওতে কোনো ভয় নেই। <clears throat> তুমি ডিলিট কেন করতে গিয়েছিলে? তোমার সাবস্ক্রাইব বেড়েছে বলছো, <clears throat> দেখেছো গলা বসে যাচ্ছে। কি বলবো বলো তো তোমাদেরকে, আমি ওই জন্য live এ আসিনি, বুঝেছো? আর ফোনে চার্জও নেই। ফোনে চার্জ নেই, বুঝেছো? আসো।
হ্যালো, চুপ করো, চুপ করো, সে ঘরে যাও। হ্যাঁ বন্ধুরা বলো, কমেন্ট করো। আরে মেসেজ ডিলিট করছো কেন? প্লিজ মেসেজ ডিলিট করো না, ঠিক আছে? আর সমাধি তুমি কি বললে? বললাম তো তোমাকে, তুমি শুনতে পেয়েছো আমার কথা? কোনো ভয় নেই, কোনো কিছু ক্ষতিও হবে না, আর ভয়েরও কিছু নেই, ঠিক আছে? তোমার ভালো লাগে না তুমি ডিলিট করেছো, ওতে কিছু ক্ষতি নেই। তবে তোমার সাবস্ক্রাইব বেড়েছিল যখন, তুমি রাখতে পারতে, কোনো ক্ষতি ছিল না। তবে মানে ডিলিট করেছো সেটাও কোনো ক্ষতি নেই, বুঝেছো? সমাধি শুনতে পেয়েছো? হ্যাঁ, পায়েল এসে, পায়েল দিদিভাই তুমি live এ আসলে না কেন এতদিন? আর বলো না, গলার কণ্ঠস্বর শুনে বুঝতে পারছো তো? সমাধি একটা লাইক করো গো সমাধি, পায়েল আর বাকি বন্ধুদেরকে বলছি, সমস্ত বন্ধুদেরকে বলছি লাইক করো, লাইকের অপশনটা শূন্য হয়ে রয়েছে, প্লিজ সবাই লাইক করো। পায়েল আর বলো না, আমি 3 দিন ধরে আজ পর্যন্ত কি কষ্ট যে পেয়েছি বলে বোঝাতে পারবে না। আজকেও যে live এ কথা বলতে পারবো তারও ঠিক নেই, কাশি তো এসেই যাচ্ছে, বুঝেছো? প্রচুর শরীর খারাপ, ঠান্ডা লেগেছে, বুঝেছো? ঠান্ডা লাগার জন্য একদম শরীর ভালো নেই, একদম ভীষণ শরীর খারাপ। কণ্ঠস্বর তো শুনে বুঝতে পারছো। তুমি কান্না করছো কেন? আর কান্নাকাটি করো না, ঠিক আছে?
বলো পায়েল, কেমন আছো বলো? আমি সোহম, হ্যাঁ সোহম লাইক করো। আর সমাধি কি বলে, তুমি খুব ভয় কি, আমি খুব ভয় পাচ্ছি, কিন্তু আমার মোবাইল টাইলেশনের কি মনিটাইজেশনের নাকি কি লিখেছে সময় আমার হয়তো অফ হয়ে যেতে পারে, ওই জন্য তোমাকে বললাম, জানালাম। না না, কোনো কিছু ভয় নেই, কোনো কিছু ভয় নেই, তুমি চিন্তা করো না। হে দিদি ভাই, ওষুধ খেয়েছো তো? হ্যাঁ ওষুধ তো খাচ্ছি, ওষুধ খেয়েছি, কিন্তু কমছে না, একদম কমছে না। রাতের দিকে বেশি কষ্ট হয় জানো তো, যত সন্ধ্যা হয়ে আসবে একদম কথাই বলতে পারি না। এই যে তোমাদের সঙ্গে কথা বলছি, কতবার কাশি দেখতে পাচ্ছ, প্রচুর। আর আমাকে ঠান্ডা লাগলে একদম শরীর একদম দফা রফা সারা হয়ে যায়। হাই, কতক্ষণ থাকতে পারবো জানি না, কাশি এসছে খুব। আমি এসে লাইক করে দিয়েছি, কিন্তু আমার অপশানটা হয়তো তুমি দেখতে পাবে না এখন, পরে দেখতে পাবে। হ্যাঁ পরে হয়তো দেখতে পাবো। সবাইকে হাই, আর সবাইকে জানাই গুড ইভিনিং। তুমি কি মুড়ি খাবে? কি বলছে? হাই, আমার নামটা নিও, মাহিনুর নাকি? লে লাও না, লিয়ে লাও মাহিনুর। শুনো ভালো করে কি বলছিল। হাই আপনার কি, হাই আমার নামটা নাও মাহিনুর, মাহিনুর, মাহিনুর নাম নিয়েছি, লাইক করে দিও। আচ্ছা রিম্পা এসে গেছো। দেখো রিম্পা, তোমাকে বা পায়েলকে সবারই ভিডিও দেখছি, কিন্তু তোমরা যে ছেলেদেরকে মেয়েদেরকে নিয়ে ভিডিওটা বানাচ্ছ, একটু প্লিজ লক্ষ্য করবে যে সুন্দরভাবে যেন অ্যাক্টিংটা করে, বুঝেছো? অ্যাক্টিংটার উপরেই তোমার ভিডিও ভিউজ হবে। যত তুমি সুন্দরভাবে তোমার মতন করে ভিডিও বানাবে না, দেখবে ভিউজ বেশি হবে, বুঝলে? কি গো দিদি ভাই, শরীর খারাপ? আমারও শরীর, হ্যাঁ তুমি তো কমেন্ট করেছো, নয় তোমার live এর জন্য অপেক্ষা করেছিলাম, আজকেও বাসা কি বাবার বাড়ি ব্লগ দেখছি, আমি লাইক করে দিয়েছি, thank you. হ্যাঁ বাবার বাড়িতে গিয়েছিলাম আমি, জানো তো যাবো না কিছুতেই, আমার দাদা ছাড়বে না, জানো তো। আমি বলছি আমার ভীষণ শরীর খারাপ, আমি যাব না। বলছে শরীর খারাপ হোক চল, কোনো কিছু হবে না, সব ভালো হয়ে যাবে গেলেই। আমি বলছি বা সমুর পরীক্ষা, সমুর কালকে পরীক্ষা, আমি যাব না, লোক খারাপ বলবে। সে সারা বছরটা পড়লো, সে যদি দুটো একটা দিন পড়া কম করে, তাতে পরীক্ষা যদি খারাপ হয় হবে, তবু চল। মানে কোনো রকমভাবে তাকে আমি আটকাতে পারলাম না।
আর সন্ধ্যের পর মানে 7:30 8টা, রাত্রি 7:30 8টা বাজছে, তখন গেছি বাপের বাড়ি। সেখানে যে যে সন্তোষী পুজোয় যাত্রা হচ্ছে যে দেখতে যাব, সেটাও যাইনি, বুঝেছো? সেটাও যাইনি। তাহলে কি করতে গেছি বলো? তবু গিয়েছিলাম, তার ভালো লাগলো। আর আমার দাদা কি বলতো, কোনো অনুষ্ঠান হলে আমি গেলে তার খুব ভালো লাগে, আমি না গেলে তার ভালো লাগে না, এইরকম ব্যাপার আর কি, বুঝেছো? আচ্ছা, হ্যাঁ রিম্পা, তোমারও শরীর খারাপ, তুমি তো বললে শুনলাম, ওষুধ খাও। কেন বলো তো, এখন যে আবহাওয়াটা পড়েছে না, ওষুধ না খেলে কমবে না। আমিও প্রচুর প্রচুর ওষুধ খাচ্ছি, কিন্তু কমছেই না, কমছেই না। আর যত কষ্ট হচ্ছে রাতের পর, সন্ধে হয়ে আসবে তারপর থেকে এত কষ্ট হবে, বিছানায় মাথা দিয়ে রাখতে পারবো না, এত কষ্ট। হ্যাঁ আপু, মাহিনুর না আমার দেখো নামটা নিয়পতি, নিয়পতি। আচ্ছা, তোমার নাম যেটা সেটা ঠিক আছে, তুমি ভালো যদি আমার লাইভে থাকে তুমি আরও অন্য কিছু নাম কমেন্ট করো, তোমার বাড়ি কোথায়, তুমি কোথায় থাকো, সেগুলো কমেন্ট করো। তোমার কথা শুনে একটু আমি শান্তি পেলাম। আচ্ছা, খুব ভালো লাগলো, কোনো ভয় নেই, কোনো ভয় নেই। সমাধি, সমাধি তোমাকে আমি প্লিজ, তোমাকে বা দীপাদিকে, দীপা আসেনি, দীপাকে, রিম্পাকে, পায়েলকে, সবাইকে আমি বলবো যে প্লিজ কেউ ভিডিও, বিশেষ করে গানের ভিডিও দিও না, তোমাদের ভিউজ হবে না, বুঝেছো? তোমরা সুন্দর করে অ্যাক্টিং করো, ভালো ভালো করে সুন্দর করে অ্যাক্টিং করো, দেখবে তোমাদের ভিউজ বেড়ে যাবে। 2 মাসের মধ্যে দেখবে ভিউজ বেড়ে মনিটাইজ হয়ে যাবে। কেন যাই তাই ভিডিও করছো, চ্যানেল কিন্তু ডাউনের দিকে এসে যাবে, বুঝেছো? আমার ভিডিও কি গ্রো করছে? তোমার ভিডিও মোটামুটি খারাপ নেই, কিন্তু রিম্পা আমি দেখেছি তোমার ভিডিও, তুমি তোমার ছেলে না মেয়ে তাকে নিয়ে ভিডিও বানাচ্ছ, কিন্তু আরও কোয়ালিটিটা ভালো করতে হবে, বুঝেছো? কোয়ালিটিটা আরও সুন্দর করে করো, বুঝলে? আচ্ছা, আমার বৌমা এসেছে গো। বৌমা হাই, কেমন আছো বলো? তোমার শাশুড়ি মার অবস্থা পুরো খারাপ, বুঝেছো? আচ্ছা আচ্ছা, দেখো এই যে কে এক বন্ধু এসছে, আমার এত ভালো বন্ধু, এত সুন্দর সুন্দর কমেন্ট করছে, তোমরা একটু কিছু বলো। কেন তোমার কি হয়েছে? আর বলো না, ঠান্ডা লেগে একদম ভীষণ শরীর খারাপ, 3 দিন কোনো live করতে পারি না। আমার ভিউয়ার্সরা কমেন্ট করছে আমি লাইভে আসি না কেন, কেমন আছি, এই জন্য কমেন্ট করছে। কিন্তু আজকে তবু আসছি, অসুবিধা হচ্ছে, কষ্ট হচ্ছে, কোথায় বলতে পারছি না, কাশি হচ্ছে এত।
তবু তোমাদের ভালোবাসার জোরে আমি আসছি, বুঝেছো? আর হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ একজন কত সুন্দর সুন্দর ভাষা বলছে, তার পরিবারটা কত ভালো দেখেছো? একটু দেখে নিয়ে আসো, আর তাকে একটু দয়া করে বলো আমার live থেকে যেন বেরিয়ে যায়, আমি তাহলে খুব খুব খুশি পাবো। <clears throat> তাহলে বেশি কথা বলো না। হ্যাঁ, কিন্তু তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, না বলে কি থাকতে পারি বলো? তুমি আমার বৌমা কিন্তু বলছে অল্প কথা বলে live শেষ করো। হ্যাঁ, শেষ করে দেবো। 30 মিনিট মনে হচ্ছে থাকতে পারবো না। আর কাশি হলে এত জ্বালা করছে গলাটা, কি বলবো তোমাদেরকে, প্রচুর জ্বালা করছে। রিম্পা কি বলছো, তোমার ফোন দিয়ে ভিডিও করো তো? আমি ফোন দিয়ে ভিডিও ছেলে মেয়েকে নিয়ে করি, কি করলে ভালো হবে? অ্যাক্টিংটা সুন্দর করে করার চেষ্টা করো। তুমি যে হ্যাঁ ছেলে মেয়েকে নিয়ে করছো, কিন্তু মানে নিজের মতন করে করো। তুমি হুবাহু তাদের দেখে ভিডিও বানাচ্ছ, তার থেকে বরং নিজের মতন করে বানাও, দেখবে ভালো লাগবে। দীপা এসে গেছে, এই দেখো বৌমা, এই দেখো দীপা এসেছে। কি না হলে গলার অনেক সমস্যা হবে। হ্যাঁ বুঝতে পারছি গলার সমস্যা হবে। দিদি 5 মিনিট হলো এসেছি, কিন্তু আমার খুব নেট প্রবলেম হচ্ছে, আমি ফার্স্ট লাইক করেছি। আচ্ছা আচ্ছা, খুব ভালো করেছো। কেমন আছো বলো? ঠান্ডা পানি বেশি খেও না, হালকা কুসুম গরম পানি খেও। আচ্ছা ঠিক আছে, আমার বৌমা যখন সাজেস্ট করছে না করে কি থাকতে পারি? অবশ্যই চেষ্টা করবো। কি বলতো, নিজের যত্ন নিতে পারি না, সবার যত্ন নেবো, আমার ছেলেদের, আমার বরের, বাড়ির যারা থাকবে তাদের, কিন্তু নিজের যত্ন নিতে ইচ্ছা করে না, ভালোই লাগে না, দূর। হ্যাঁ এরকম ব্যাপার। দিদি তুমি কেমন আছো? তোমার পরিবার সবাই কেমন আছে? সবাই ভালো আছে, আমি শুধু অসুস্থ। 3 দিন কোনো live করতে পারি না, ভিডিও করতে পারছি না। 3টে করে যে শর্টস ভিডিও দিই, কালকেও একটা দিয়েছি, আজকেও একটা দিয়েছি। লাইক করেছি, thank you like করার জন্য। গরম জলে গার্গিল করো। হ্যাঁ দীপা তুমি তো বলছো, কিন্তু করে কে? আমি একদম পারি না, নিজের যত্ন নেব সেটা করতে পারি না, ইচ্ছাই করে না, কি করবো বলো তো, ভালো লাগে না। নিজে ভালো থাকলে সবার যত্ন করতে পারবে। হ্যাঁ বৌমা, এটা কিন্তু তুমি পারফেক্ট কথা বলেছো। কিন্তু কি বলতো, একদম শরীর ভালো নাই, একটা বান্তর মনে হয়নি যে নিজের যত্নটা একটু করি, করলে ভালো লাগবে, বুঝেছো?
আচ্ছা, আমার মেজো ছেলে এসে গেছে। আমি ভালো নেই গো, তোমার মা অসুস্থ। লাইক করেছি, thank you like করার জন্য। আর মুখে একটা গোলমরিচ রাখো। হ্যাঁ, একটা গোলমরিচ রাখলে সেটা ভালো হয়, এটা জানি। আচ্ছা, তোমাদের কথা মতো চলার চেষ্টা করব যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তোমাদের ওখানে বাকস পাতা যদি পাওয়া যায়, তাও বাকস পাতাটাকে এক গ্লাস জলে ফুটিয়ে এক কাপ করে তালমিজি দিয়ে খাও, ঠিক। ঠান্ডা লেগেছে, প্রচুর ঠান্ডা লেগেছে। হ্যাঁ, বাকস পাতা আমার এখানে পাওয়া যায় না, কিন্তু বাপের বাড়িতে পাওয়া যায়। বাপের বাড়ি থেকে বললে হয়তো দিয়ে পাঠাতে পারে। ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগে গলা ব্যথা, কাশি হচ্ছে, একদম অবস্থা খারাপ। 3 দিন কোনো live করতে পারিনি। তোমাকে খুব মিস করছি আমি। আচ্ছা কেন? আমি তো মানে যতই অসুস্থ থাকি না কেন, আমি ব্লগ ভিডিও দিয়েছি, 3টে করে শর্ট ভিডিও দিতে পারিনি, কিন্তু কালকে আর আজকে দুটো করে, দুটো ভিডিও দিতে পেরেছি। কালকে দুটো দিয়েছি, আজকে একটা ব্লগ ভিডিও আর একটা শর্টস দিয়েছি, রাত্রে একটা দেবো। তারপরে কাল থেকে আবার ঠিক যেমন ভিডিও ছাড়ছি সেরকম ভিডিও চলবে। আর আমার একটা সারপ্রাইজ রইলো, তোমরা সামনের ব্লগে দেখতে পাবে। আমি youtube থেকে প্রথম কি কিনে নিয়ে আসছি সেইটা তোমাদের কাছে সারপ্রাইজ হয়ে রইলো, তোমরা কিন্তু কেউ দেখতে মিস করবে না। আমি আজকে তোমাদেরকে বলে দিলাম, কালকে ন পরশু দিনে আসছে সেই ব্লগটা, সেই ব্লগ আসছে, তোমরা কিন্তু দেখতে কেউ মিস করবে না, অবশ্যই দেখবে। আমার উপার্জনের টাকায় আমি নতুন কিছু কিনে আনতে পারলাম, সেটা তোমাদের, শুধু তোমাদের কৃতজ্ঞ, এই সরি সরি, তোমাদের সব কিছু ক্রেডিট, তোমাদের ক্রেডিট, আর আমার হচ্ছে তোমাদের আশীর্বাদ আমার মাথায়, তাই জন্য আমি আজকে পেরেছি। তো কি নিয়ে এসেছি, কি নেব, সামনে ব্লগ আসতে চলেছে, সেই খুশির খবরটা সেদিন কিন্তু তোমরা অবশ্যই দেখবে আর কমেন্ট করবে, বুঝেছো? দিদি বাসক পাতার রস খুব তেতো। হ্যাঁ তেতো তো জানি। আজ আমার পরীক্ষা ছিল, পরীক্ষা খুব ভালো হয়েছে। বাহ, আমার বাবু সমুর একটু ইতিহাসটা খারাপ হয়েছে জানো তো, 1 নাম্বার না 2 নাম্বারে গন্ডগোল হয়েছে। কি বলতো, ওর ইতিহাসটাকে এত ভয়, মানে বুঝতে পারবে না, এত সুন্দর করে বুঝিয়ে বলে দিচ্ছি, সে মুখস্থ করছে, আমাকে দিচ্ছে, কিন্তু তারপরে ভুলে যাচ্ছে, ভয়ে সব ভুলে যাচ্ছে, কি যে করছে জানি না। তুমি গোলমরিচ রাখো মুখে, ঠিক হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে রাখবো। সোমু ভাইয়ের পরীক্ষা কেমন হয়েছে? বাংলা খুব ভালো পরীক্ষা হয়েছে, ইতিহাসটা 1 নাম্বার 2 নাম্বারে গন্ডগোল হয়েছে। আচ্ছা দীপা বলছো, আচ্ছা বেশ, সবাই কিন্তু আমার ভিডিও দেখার আমন্ত্রণ জানালাম। সামনে পরশুদিনে একটা ধামাকা ভিডিও আসতে চলেছে, তোমরা অবশ্যই দেখবে। শুধু তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টের জন্য আজকে আমি এই জায়গায় এসেছি, এত কিছু করতে পারছি। তবে কি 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 youtube থেকে উপার্জনের টাকায়, তোমাদের টাকায় আমি কি কি করতে চলেছি সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো পরশু দিনে মানে কি বলো, ধামাকা ভিডিও আসতে চলেছে, অবশ্যই কিন্তু দেখবে। দিদি রান্না করা হয়ে গেছে? না, রান্না করিনি, তবে আজ একটু মাংস করবো, বুঝেছো? মাংস করব, কেন মাংসটা করব সেটা ব্লগেই বলবো, তোমরা দেখে নিবে, ঠিক আছে? দিদি রান্না করা, হ্যাঁ রান্না কিছু করিনি এখন, পরে রান্না করবো, বুঝলে? চলো আমি এখন live টা শেষ করে দিই, জানো খুবই কষ্ট হচ্ছে, কথা বলতে পারছি না। কালকে আবার একটু যদি ভালো থাকি আবার live এ আসবো। হ্যাঁ, এখানে live টা শেষ করলাম, নেক্সট live এ দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, good night and sweet dreams, tata. কিন্তু কিছু করার নেই বন্ধুরা, আমি আজকে চলে যাচ্ছি, তার জন্য তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর তোমরা সবাই আমাকে প্রচুর প্রচুর পরিমাণে সাপোর্ট করো, ভালোবাসা দাও। আর হচ্ছে দিদি রূপম চলে গেছে, হ্যাঁ রূপম কালকে গেছে, বুঝেছো? হ্যাঁ দীপা বাই, সবাইকে বাই, ওকে বাই, ভালো থেকো। হ্যাঁ সবাই আশীর্বাদ করো আমি যেন খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাই, আবার নতুন নতুন ভালো ভিডিও তোমাদের কাছে প্রেজেন্টেশন করতে পারি। আর প্রত্যেকেই আমাকে আশীর্বাদ করো, আর প্রচুর প্রচুর পরিমাণে ভিডিওগুলো শেয়ার করো, আর সবাই কিন্তু ভিডিও দেখবে, আর ভিডিও দেখার জন্য তোমাদের কাছে আমন্ত্রণ রইল। টাটা।